বাবার ডায়েরি, কলমে ও কন্ঠে স্বপ্না ভট্টাচার্য্য। বাবার ডায়েরিটা হাতে পড়ল বাবার মৃত্যুর ঠিক 5 দিনের মাথায়। বাবার একটা ছোট্ট পুরনো সেকেন্ড হ্যান্ড কাঠের আলমারি ছিল, যেখানে বাবার গুটি কয়েক পোশাক, বাড়ির দলিল, প্রয়োজনীয় কিছু নথি, জীবনে চলার পথে যা অত্যন্ত অপরিহার্য, আর একটা দিনপঞ্জিকা বলে লেখা ডায়েরি। বাবা লিখতেন তার প্রতিদিনকার জীবনী, কিন্তু কখন লিখতেন তা আমি বা মা কোনোদিনই দেখতে পাইনি। আমরা সবাই অবাক হয়ে গিয়েছিলাম ওটা হাতে পেয়ে। আমার বাবা একটা বিস্কুট তৈরির কারখানায় কাজ করতেন। বাবা মাধ্যমিক পাস ছিলেন। শুনেছি আর্থিক অনটনের জন্য বাবার ইচ্ছা থাকলেও আর পড়াশোনা করতে পারেননি। অনেক উৎসাহ নিয়ে আর মার অনুমতি নিয়ে বাবার ডায়েরির লেখাগুলো পড়তে খুব ইচ্ছা হলো। আমি পড়লাম, মাও ছিলেন পাশে। বাবা লিখেছেন বিয়ের দিনের কথা। আজ একটা নতুন জীবনে পদার্পণ করলাম। একটা মেয়েকে সুখে ও শান্তিতে রাখার অঙ্গীকার করে তার স্মৃতিতে সিঁদুর পরালাম। জানি না কতখানি তা পারব। সব কথাই তো আর বলা সম্ভব নয়, তাই কিছু কিছু কথা জানাই বাবার ডায়েরির। আমার জন্মদিনের কথা। আজ আমি বাবা হওয়ার স্বাদ পেলাম। আনন্দে আমার বুকটা ভরে গেছে। আমার ঘরে আমার মা লক্ষ্মী আসলো। ভীষণ আনন্দ, সঙ্গে দায়িত্ব, তাকে ভালো রাখার আর ভালো করে মানুষ করার। হে ভগবান, তুমি আমাকে সাহায্য করো। আমার মনে আছে আমি তখন খুব ছোট। বাবার কাছে বায়না করেছিলাম আমাকে আজকেই একটা লাল রঙের নেটের জামা কিনে দিতে হবে। বাবা ডায়েরিতে লেখেন, এই প্রথম আমার মেয়ে আমার কাছে কিছু আবদার করলো। আমি ওভারটাইম করে তার জামাটা এনে দিলাম। তারপর তার মুখের হাসিটা আমার সব ক্লান্তি দূর করে দিল। তারপর থেকে বাবার কাছে যখন যা চেয়েছি সবই পেয়েছি। আমার বাবার রোজগার তেমন বেশি ছিল না। এখন ভাবি বাবা কোথা থেকে কিভাবে সব বায়নার যোগান দিয়েছেন জানি না।
অবশ্য বড় হওয়ার সাথে সাথে অনেক বুঝে শুনেই জিনিস চাইতাম, শুধু যেটুকু দরকার সেটুকুই চাইতাম। বাবা লিখেছেন, মা লক্ষ্মীর টিউশন ফি, স্কুলের খরচা চালাতে আর একটু বেশি টাকার প্রয়োজন। আজ থেকে আমি ভোরবেলা বাড়ি বাড়ি পেপার দেওয়া শুরু করলাম, তাতে আমার কোনো কষ্ট নেই। আমার মেয়ে যেন আমার মতো মাধ্যমিক পাশে আটকে না থাকে, সে তার জীবন যেভাবে গড়তে চায় আমি যেন তাকে সাহায্য করতে পারি, সে যেন 10 জনের একজন হয় এবং একজন ভালো মানুষ হয়। পড়তে পড়তে এত কান্না আসছিল, ভালো করে পড়তে পারছিলাম না। কতদিন দেখেছি বাবার জুতো ক্ষয় হয়ে গেছে, তবু নতুন একটা জুতো কিনতে বললে বলতো, ফালতু খরচার কী দরকার, এখনও অনেক দিন চলবে, লাগলে তো কিনতেই হবে। আমার জ্ঞানে কোনো দিন নিজের জন্য একটা জামা প্যান্ট বাবাকে কিনতে দেখিনি। মা এনে দিলেও বকাবকি করতো, বলতো এত জামা প্যান্ট কী হবে, আমি কি কোথাও ঘুরতে যাচ্ছি রোজ রোজ? তার চেয়ে দেখো মেয়েটার লেখাপড়ার জন্য কী কী লাগবে সেগুলো এনে দাও। বাবা কোনোদিনও আমাকে বুঝতে দেননি তার কত কষ্ট। সব সময় বাবাকে হাসি মুখ দেখেছি। সব বাবারাই বুঝি এমন হন, বুকের কষ্ট বুকেই রাখেন। কারণ বাবার ডায়েরিতে লিখেছেন, আমার কষ্টের কথা বললে ওরাও যদি কষ্ট পায় তাহলে আমার কষ্টের আর দাম কি? বাবা যখন ছিলেন তখন আমি চাকরিটা পেলাম না। এটা আমার যে কী ভীষণ দুঃখের জায়গা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। বাবা মরে যাওয়ার এক মাসের মাথায় আমি সরকারি চাকরি পাই। বাবা বেঁচে থাকলে আজ কত আনন্দ পেতেন, কিন্তু প্রচুর খাটুনি বাবাকে তাড়াতাড়ি মৃত্যুর মুখে ঠেলে দিল। আজ আমি তা বেশ ভালো বুঝি। বাবা মরে যাওয়ার মাসখানেকের মাথায় আমি চাকরিটা পেলাম। এজন্যই ছেলেদেরই বুঝি বেশি হার্ট অ্যাটাক হয়। কে জানে কত যন্ত্রণা কত বাবা তার বুকে চেপে রাখেন। সন্তানের জন্য কত কিছু করার ইচ্ছা থাকলেও আর্থিক অনটনের জন্য তা করতে পারেন না, আর তাতেই কষ্ট পান। পৃথিবীর সব বাবারাই ভালো থাকুন। আজ আমি শুধু বাবার কথাই বললাম। বাবা এবং মায়ের সমান স্বার্থত্যাগে একটা সন্তান পরিপূর্ণ জীবন পায়। তবে মায়েরা তো মেয়ের জাত, তাই স্বভাবতই তারা কথা বলে কেঁদে অনেক হালকা হালকা হতে পারেন, কিন্তু বাবাদের সব কষ্ট বুকেই জমা থাকে। নমস্কার।
কতবার ভালোবাসা।
ভাঙে, আর কতগুলো নদী জুড়ে যায়।